আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যোগ দিন ৮০তম AMC পুরুষ ও মহিলা কিন্তু দুজন এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে চলুন মূলত সেই বিষয়টি প্রথমে দেখে আসি। তো দেখেন এখানে আবেদন করার পদ্ধতি, তো 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে 17 আগস্ট 2024 পর্যন্ত কিন্তু তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। দেখেন এখানে কিন্তু বড় করে লেখাই রয়েছে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 আগস্ট। মূলত আবেদনটি শুরু হয়েছে 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ। তো চলুন এখন বিস্তারিত দেখে নেই। তো এখানে প্রথমে রয়েছে যোগ্যতা, প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 28 বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে শারীরিক মান ও ন্যূনতম। তো শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থী হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি। এরপর হচ্ছে ওজন, পুরুষ হচ্ছে 57 কেজি এবং মহিলা হচ্ছে 49 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ফুলানোর পর 32 ইঞ্চি। মহিলা হচ্ছে স্বাভাবিক 28 ইঞ্চি এবং বুক ফুলানোর পর 30 ইঞ্চি। তো শিক্ষার যোগ্যতা MBBS degree, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ, ইন্টার্নশিপ সম্পন্নকারী, ইন্টার্নিং যারা করছেন তাদের সম্পূর্ণ থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম HSC GPA 5 থাকতে হবে। এরপর হচ্ছে ইংরেজি মাধ্যমে এ লেভেল দুইটি বিষয় মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড। মাধ্যমিক হচ্ছে জাতীয় মাধ্যম SSC GPA 5, ইংরেজি হচ্ছে ও লেভেল 6টি বিষয়ে ন্যূনতম 3টি এ ও 3টি বি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা, পুরুষ অবিবাহিত হতে হবে। 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26-এর উপর হবে সে সকল বিবাহিত প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মহিলা, বিবাহিতা, অবিবাহিতা দুজনই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা, জন্মসূত্র অবশ্য আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্য, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আবেদন পদ্ধতি 12 জুলাই থেকে 17 আগস্ট পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো আবেদনকারী প্রার্থীগণকে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে join.army.mil.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো ওয়েবসাইটে ঢোকার পর হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে বর্ণিত কোর্সের অ্যাপ্লাই করতে পারবেন। তো আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট ২,০০০ টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে ফ্রি অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যাবে। তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল অ্যাপস লেটার পাওয়া যায়। তো অনলাইন আবেদন যে কোনো প্রকার অসুবিধা বা ওয়েবসাইটে দেখা সাপোর্ট সমস্যা হলে কিন্তু এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেখানে ফোন করে কিন্তু আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো এরপর লিখিত পরীক্ষা, তো যারা টিকবেন তাদের কিন্তু পরীক্ষা ২৩শে আগস্ট সকাল ৯টায় শুরু হবে। এরপর প্রাথমিক যে স্বাস্থ্য মৌখিক পরীক্ষা রয়েছে এটি কিন্তু আগামী ২০শে অক্টোবর শুরু হবে। তো মূলত এই ছিল আজকের মতো সর্বশেষ বিষয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।